তোমার প্রেমে। প্রভাতে পাখি ডাকে তোমার নামে।
মানা হাত দেখালে সুবহানাল্লাহ হবে? হ্যাঁ, কে কে সুবহানাল্লাহ বলবে না হাত তোলো দেখি। মানে সকলে বলবে নাকি? হবে তো? হ্যাঁ, চলো।
আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে। আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে।
কি জোরে সোরে আওয়াজ দিতে হবে, এত আস্তে আওয়াজ হলে চলবে না। জোরে আওয়াজ হবে কি? হ্যাঁ।
তবে কালিয়ানয়ের ছেলেদের গলায় কিন্তু বেতাল জোর, কারণ আমি প্রথম বলেছি তো গজল মানা, তবে আমার বেলা যে তকবিরির আওয়াজ হয়েছে আমি বুঝে নিয়েছি যে এদের গলায় কারোর কমতি নেই, সবার জোর আছে। শুধু তুমি যদি একটু ধরে ধরে দিতে পারো, এরাও ধরে ধরে সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, সবই বলবে, জোরে হবে। কি মনে হবে না? যখন আলামিন হাত দেখাবে, আলামিন ভাই যখন হাত দেখাবে সুবহানাল্লাহ জোরে হবে না? একবার কত জোর আছে তোমাদের গলায় একবার আলামিন ভাই দেখিয়ে দেবে তো নেক্সট টাইমে, ঠিক আছে?
আচ্ছা দেখাই যাক নাকি, চলো।
আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ হবে, তুমি সত্যিই বলেছো ভাই,
আমি জানি
হবে হবে ভাই, তোমাদের হবে। চলো।
আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার নামে প্রভু তোমার প্রেমে, তোমার নামে প্রভু তোমার প্রেমে। আকাশে তারা হাসে তোমার নামে, প্রভাতে পাখি
ডাকে তোমার প্রেমে।
ফুলে ফুলে দিয়েছ মধু ঢালি, মৌমাছি করে আহরণ, গুনগুন গান করে সদা ছোটে, মধু তার খুবই প্রয়োজন। তাদের রিজিক করতে পূরণ, তাদের রিজিক করতে পূরণ। কত ফুল ফোটে প্রভু তোমার নামে, আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে, আকাশে তারা হাসে তোমার নামে, প্রভাতে পাখি ডাকে তোমার প্রেমে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে, আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি
ডাকে তোমার নামে।
ফলে ফলে দিয়েছ ভরে বৃক্ষ, কি যে সুন্দর তার ঘ্রাণ, সকল পর্ণ করে তোমার জিকির, বিলিয়ে দিয়ে মনোপ্রাণ। বৃক্ষকে রাখতে চির সবুজ, বৃক্ষকে রাখতে চির সবুজ, কত বৃষ্টি ঝরে তোমার নামে, আকাশে তারা হাসে তোমার নামে, প্রভাতে পাখি ডাকে তোমার প্রেমে, আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে, আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে, আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। নারে তাকবীর।
কোনো গজল ভালো লেগেছে? কার কার গজল?